বদনজর ধ্বংস করে দিতে পারে আপনার জীবন, আপনার কেরিয়ার, আপনার অর্থকড়ি, ব্যবসা বাণিজ্য, পারিবারিক জীবন এবং প্রতিভা। ফলশ্রুতিতে আপনি হয়ে যেতে পারেন নিঃসঙ্গ, সর্বহারা। বদনজর এই বিষয়টি মানুষের মনে চলছে শতাব্দীর পর শতাব্দী ধরে, কিন্তু তা এখনও রহস্যময়, যা সম্পূর্ণরূপে সমাধান হয়নি। এটি অনেক আলোচিত একটি বিষয়। তাহলে কিভাবে একটি দৃষ্টি তাকানো একজন ব্যক্তিকে ক্ষতি করতে পারে এবং আমরা বদনজর থেকে নিজেদের রক্ষা করতে কি বিষয়ে মনোযোগ দেব? আসুন আলেমদের ব্যাখ্যা সহ এই বিষয়টি কুরআন এবং হাদিসের আলোকে জানার চেষ্টা করি। সূরাতুল কালামের 51 নম্বর আয়াতে আমাদের প্রতিপালক তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, কাফেররা যখন কুরআন শুনে তখন তারা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে, আর তারা বলে সে তো অবশ্যই পাগল। বক্তব্যটি ছিল এমন, কাফেররা যেন তাদের দৃষ্টি দিয়ে তোমাকে আছড়ে ফেলবে। আলেমরা এটিকে ব্যাখ্যা করেছেন বদনজর হিসেবে। অন্য কথায় তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে এতটাই বিদ্বেষ ও হিংসার সাথে তাকাচ্ছিল যে এটা তার ক্ষতির পর্যায়ে নিয়ে যাচ্ছিল। এছাড়াও এক হাদিসে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি চমৎকার ব্যাখ্যা দিয়েছেন। বদনজর একজন মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে এবং একটি উটকে ফেলে দিতে পারে রান্নার হাঁড়িতে। আরবরা বদনজরকে বলে ইসাবাতুল আইন। যখন বদনজর কোনো কিছুর ওপর পড়ে এটি তার ক্ষতি বা ধ্বংস করতে পারে, এবং যখন এটি কোনো ব্যক্তির উপর পড়ে এটি সেই ব্যক্তিকে আহত বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। যদি আপনার এটার পেছনের যুক্তি বুঝতে সমস্যা হয় তাহলে এভাবে ভাবুন। প্রথমত, আমরা সমস্ত কিছুর জ্ঞান রাখি না, কিন্তু কখনো কখনো দেখি একটি শিশু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে। ব্যবসা বাণিজ্য চলছিল ভালোভাবে, হঠাৎ সমস্যা শুরু হয়, ভালো সম্পর্ক হঠাৎ ভেঙে যায়। এসবের পেছনে বদনজরের কারণ থাকতে পারে। দ্বিতীয়ত, আমরা এই প্রভাবকে লেজার রশ্মির সাথে তুলনা করতে পারি। একটি লেজার রশ্মি একটি আলোর কিরণ, কিন্তু সেই আলো এতটাই শক্তিশালী যে একটি বস্তুকে কেটে ফেলতে পারে। একইভাবে চোখ থেকে নির্গত আধ্যাত্মিক রশ্মিও একটি নির্দিষ্ট প্রভাব সৃষ্টি করতে পারে। এছাড়াও মনে রাখবেন যে সবকিছুই পদার্থ দিয়ে তৈরি নয়। যেমন একটি অবস্তুগত অপমানজনক শব্দও কারো হৃদয় ভেঙে দিতে পারে এবং তাকে হতাশাগ্রস্ত বা এমনকি অসুস্থ করে দিতে পারে। একটি দৃষ্টির প্রভাবও একজন ব্যক্তিকে ক্ষতি করতে পারে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা বদনজরের ধারণার মুখোমুখি হই, অথবা কখনো মানুষ আমাদেরকে তাদের অভিজ্ঞতা থেকে কিছু অদ্ভুত ঘটনা সম্পর্কে বলে। উদাহরণস্বরূপ, আপনি হয়তোবা এমন কোনো শিশুর কথা শুনে থাকবেন যে বারবার দুর্ঘটনার শিকার হয় বা অসুস্থ হয়ে পড়ে, অথবা আপনি এমন কারো কথা জানেন যিনি তার কর্মজীবনে খুবই সফল, কিন্তু কখনো তিনি পতনের সম্মুখীন হন কোনো যৌক্তিক ব্যাখ্যা ছাড়াই। কেউ নতুন কিছু কেনে এবং সাথে সাথেই একটি অপ্রত্যাশিত উপায়ে সেটি ক্ষতিগ্রস্ত হয়। কি হলো তারা বুঝতে পর্যন্ত পারে না। একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আইনু হাক ওয়ালাউ কানা শাইউন সাবাকাল কদর লা সাবাকাতহুল আইন। বদনজর সত্য, যদি কোনো কিছু তাকদীরকে অতিক্রম করতে পারত তবে বদনজরই তা পারত। এর ভাগ্যের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারার ক্ষমতা রয়েছে।
এটি আপনাকে ভাবায় এটি কিভাবে হতে পারে। কিছুক্ষণের মধ্যে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ দোয়া এবং পদ্ধতির দিকে তাকাবো যা আমাদের বদনজর থেকে রক্ষা করবে। কিন্তু তার আগে আমি এই প্রশ্নটি করতে চাই, কোন ধরনের দৃষ্টি একজন ব্যক্তির উপর বদনজর ফেলতে পারে? আমি বলতে চাচ্ছি, শুধু কি এটি ঘটে খারাপভাবে তাকানোর মাধ্যমেই? আসলে না। কারো দিকে খারাপভাবে তাকানো, যেমন ঈর্ষার দৃষ্টিতে, অথবা কারো দিকে অতিরিক্ত প্রশংসা বা মুগ্ধতার দৃষ্টিতে তাকানো বদনজর হতে পারে। এর মানে আপনি এমন কিছুতে এটি ঘটাতে পারেন যা আপনার নিজের বা আপনি যা ভালোবাসেন। এমনকি একজন মা তার সন্তানের উপরও বদনজর দিতে পারে। এ সম্পর্কে অনেক সূক্ষ্ম বিশদ বর্ণনা রয়েছে, কিন্তু এদের মধ্যে যা সাধারণ তা হলো, যদি কিছু প্রশংসনীয় বা ঈর্ষণীয় হয় তার মানে তা ঝুঁকিপূর্ণ। আপনাকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে, যেমন বুদ্ধিমত্তা, জ্ঞান, সৌন্দর্য, সম্পদ ইত্যাদি। এখন আসুন আমাদের প্রশ্নের দিকে, কিভাবে আমরা বদনজর থেকে নিজেদের রক্ষা করতে পারি? এখানে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের একটি নির্দিষ্ট সময়ের জন্য দোয়া করতেন বদনজর থেকে রক্ষার জন্য। কিন্তু যখন সূরাতুল ফালাক এবং সুরাতুন নাস অবতীর্ণ হয়েছিল তখন তিনি আগে সেই দোয়া পড়া ছেড়ে দিয়েছিলেন এবং এই সূরাগুলো পড়তে শুরু করলেন। মনে করুন সূরাতুল ফালাকের শেষ আয়াতটি, অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, হিংসুকের অনিষ্ট হতে যখন সে হিংসা করে। আবার আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটি করতেন, তারপর তার হাত শরীরের সেসব অংশে মুছতেন যতটুকু পর্যন্ত পৌঁছানো যায়, মাথা দিয়ে শুরু করে মুখ এবং শরীরের সামনের দিক পর্যন্ত। তিনি এটি তিনবার করতেন। আলেমরা বদনজর থেকে মুক্তি পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিম্নোক্ত দোয়া পাঠ করার জন্য সুপারিশ করেছেন। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক, আমি আশ্রয় চাই আল্লাহর পরিপূর্ণ বাণীর মাধ্যমে তার সৃষ্ট সমস্ত কিছুর অনিষ্ট থেকে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পাঠ করতেন তার প্রিয় নাতি হাসান এবং হুসাইনের প্রতিরক্ষার জন্য। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা, আমি আল্লাহর পরিপূর্ণ কালিমা দ্বারা তার প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট হতে পানাহ চাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি সেই দোয়া যা ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন আল্লাহর কাছে ইসমাইল ও ইসহাক আলাইহিস সালামের জন্য। এবং বদনজর থেকে রক্ষার আরেকটি উপায় কি? এটি হলো কিছু নির্দিষ্ট বাক্য বলতে ভুল না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারে যখন কোথাও কোনো কিছু দেখা যায় তখন বলতে হবে মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যা আল্লাহ চান তাই ঘটে, সমস্ত শক্তি এবং ক্ষমতা একমাত্র তার। আরেকটি ঘটনা ঘটেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। সাহেল ইবনে হুনাইফ ছিলেন একজন সাহাবী যার গায়ের রং ছিল অত্যন্ত ফর্সা। একদিন আমির ইবনে রাবি তাকে দেখে বললেন, আমি আজকে যা দেখলাম এর আগে কখনো তা দেখিনি। সাহেল তখনই অসুস্থ হয়ে পড়লেন এবং তার অবস্থা খারাপ হয়ে গেল। কেউ একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জানালেন যে সাহেল অসুস্থ হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে এলেন এবং সাহেল আমিরের সঙ্গে যা ঘটেছিল তা জানালেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ কেন নিজের ভাইকে হত্যা করে? তুমি কেন তাবারাকাল্লাহ অর্থাৎ আল্লাহ তোমাকে বরকত দিক বললে না?
মাশাআল্লাহ শুনতে একটি সাধারণ শব্দ মনে হলেও এর পেছনে একটি দিক রয়েছে যা আমাদের অনেকেই জানি না। মাশাআল্লাহ মানে কি? এটি তিনটি শব্দ নিয়ে গঠিত, মা শা আল্লাহ, বাংলায় যার অর্থ দাঁড়ায় যা আল্লাহ চান বা আল্লাহ যা ইচ্ছা করেন। তাহলে আমরা কি বোঝাতে চাই যখন আমরা কোনো কিছুর দিকে তাকিয়ে এই বাক্যটি বলি? আমরা বুঝাই যে আমরা কোনো কিছুকে তার নিজস্ব অস্তিত্বের ভিত্তিতে দেখি না, বরং তার স্রষ্টার ভিত্তিতে, তার শিল্পীর ভিত্তিতে বলছি। আমরা বলি আল্লাহ এটি সুন্দর করতে চেয়েছেন, অন্য কেউ নয়। এক অর্থে আমরা বলি কি সুন্দরভাবে আল্লাহ সৃষ্টি করেছেন। আমরা স্মরণ করি যে আল্লাহ সবকিছু দান করেন, সৃষ্টির প্রতিটি গুণাবলী তিনিই দিয়েছেন। বদিউজ্জামান সাইদ নুরসি এ ব্যাপারে বলেন, সংক্ষেপে এই বিশ্ব এবং তার মধ্যে থাকা সৃষ্টিসমূহকে ভালোবাসুন এমনভাবে যেন তার নিজেদের বাহিরে কোনো অর্থের দিকে ইঙ্গিত করে। তাদেরকে শুধুমাত্র তাদের নিজেদের জন্য ভালোবাসবেন না, বলবেন না এগুলো কত সুন্দর, বলুন এগুলো কত সুন্দর করে সৃষ্টি করা হয়েছে। এর অর্থ হলো যে যখন আমরা একটি শব্দ পড়ি, শুধু সেই শব্দের অক্ষরগুলোর দিকেই আমরা মনোযোগ দেই না, বরং আমরা সেই শব্দটি যে অর্থ প্রকাশ করে তা নিয়ে ভাবি। ঠিক একইভাবে আমরা যখন একটি সৃষ্টি দেখি, আমাদের শুধুমাত্র তাদের চেহারা বা তাদের গুণাবলীর জন্য তা দেখা উচিত নয়, বরং আমাদের উচিত এর মাঝে অন্তর্নিহিত অর্থের দিকে চিন্তা করা এবং তার সৃষ্টিকর্তা আমাদের কি বার্তা দিতে চান। কারণ এই সৃষ্টি তার অস্তিত্ব, এর সৌন্দর্য ও সমস্ত মহান গুণাবলী তার সৃষ্টিকর্তার দান ছাড়া কোনোভাবেই তার নিজস্ব অস্তিত্বে থাকতে পারে না। তাই সমস্ত প্রশংসা ও কৃতজ্ঞতা তার সৃষ্টিকর্তার জন্য হওয়া উচিত, সৃষ্টির জন্য নয়। আপনিও কি এটি খুবই চমৎকার মনে করেন না? আমরা আগের যে হাদিসটি উল্লেখ করেছি তা ইঙ্গিত করছে যে যদি আমরা কোনো কিছুর দিকে কেবল আল্লাহর প্রশংসার নাম না নিয়ে তার বাহ্যিক রূপ ও তার উপকারিতার দিকে মনোযোগ দিয়ে দেখি, তাহলে আমরা সেই জিনিসটির ক্ষতি করতে পারি। এটি হতে পারে নতুন কেনা একটি ফোন, বা আমাদের প্রিয় সন্তান, বা আমাদের আত্মীয় স্বজন, আমাদের সৌন্দর্য, বা যে কোনো কিছু যা আল্লাহ আমাদের দিয়েছেন। কিন্তু যদি আমরা এই দুটি বিষয়ের দিকে মনোযোগ দেই, আমি বলতে চাই সূরাগুলি পাঠ করা এবং মাশা আল্লাহ তাবারক আল্লাহ বলা, তাহলে ইনশাআল্লাহ আমরা বদনজর থেকে সুরক্ষিত থাকব। এখন পর্যন্ত আমরা বদনজর সম্পর্কে আলোচনা করেছি এবং কিভাবে আমরা এর থেকে নিজেদের রক্ষা করতে পারি। কিন্তু আপনি কি জানেন বর্তমানে বদনজরের সবচেয়ে বড় কারণ কি? অবশ্যই উত্তর হলো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমরা যে প্রতিভা শেয়ার করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো কিছুর দিকে প্রশংসার দৃষ্টিতে তাকানোর সময় শয়তান এবং মানুষের হিংসা সেখানে উপস্থিত থাকার জন্য প্রস্তুত থাকে। আমরা যে জীবনযাপন করছি, আমরা যা কিছু অভিজ্ঞতা অর্জন করছি তা কারো স্বপ্ন হতে পারে, আমরা কখনোই তা জানতে পারবো না। যখন আমরা প্রকাশ্যে আমাদের যা আছে তা প্রকাশ করি, আমরা কাউকে সেই জিনিসগুলোর অভাব বোধ করাতে পারি এবং তারপর হয় সেই ব্যক্তির নয়তো অন্য কারো বদনজরের কারণে সেগুলো ক্ষতিগ্রস্ত হতে পারে বা হারিয়ে যেতে পারে। সম্ভবত আমরা এই পরিস্থিতির অভিজ্ঞতা কয়েকবার পেয়েছি অতীতে, কিন্তু তা বুঝতে পারিনি। এ বিষয়ে আমি দুটি চূড়ান্ত সমাধান দিতে চাই। প্রথমটি হলো, আমাদের সতর্ক থাকা উচিত যাতে আমরা যা কিছু প্রকাশ করি তা আকর্ষণীয়ভাবে তুলে না ধরি। এসব করে আমাদের উচিত নয় কাউকে বঞ্চিত অনুভব করানো। এবং দ্বিতীয় বিষয়টি হলো, কোনো কারণে যদি আমাদের কাছে যা আছে তা প্রকাশের সিদ্ধান্ত নেই, আমাদের সবাইকে মনে করিয়ে দেওয়া উচিত এটি আসলে আল্লাহর পক্ষ থেকে, আমাদের নিজেদের পক্ষ থেকে নয়।
এবং বলা উচিত আলহামদুলিল্লাহ। অন্য কথায় এ বলে যে এটি আমার থেকে নয়, এটি আল্লাহর দেয়া একটি নিয়ামত। আমাদের মানুষকে দেখানো উচিত যে শুধুমাত্র আল্লাহই প্রশংসার যোগ্য এবং তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত। কেউ আমাদের প্রশংসা করলে সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই দোয়া পাঠ করা, আল্লাহুম্মা লা তুআখিযনি বিমা ইয়াকুলুন ওয়াগফির লি মা লা ইয়ালামুন ওয়াজআলনি খায়রাম মিম্মা ইয়াযুন্নুন। হে আল্লাহ, তারা আমার ব্যাপারে যা বলছে সে ব্যাপারে আমাকে পাকড়াও করো না এবং আমাকে ক্ষমা করো তারা যা না জানে, আর আমাকে তাদের ধারণার চেয়েও উত্তম কিছু দাও। সংক্ষেপে, আল্লাহ বদনজরের ধারণা সৃষ্টি করেছেন এটি সতর্কতা হিসেবে। একভাবে বদনজর আমাদের বলে সাবধান থাকো, এবং এটি আমাদের প্রকৃত নিয়ামতের উৎস এবং প্রকৃত সৌন্দর্যের উৎস ভুলে যেতে বাধা দেয়। বদনজর সত্য, তবে তার থেকেও বড় সত্য হলো আল্লাহর হেফাজত। আমরা যতক্ষণ আল্লাহর জিকিরে থাকবো, তার উপর ভরসা করব, কোনো বদনজর আমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাআল্লাকা শাইআন উকিলা ইলাই, যে ব্যক্তি কোনো কিছুর উপর নির্ভর করে তাকে তার জিম্মায় ছেড়ে দেওয়া হয়। এজন্য আমাদের উচিত আল্লাহর উপর ভরসা করা। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তিনিই তার জন্য যথেষ্ট। ভাই বোনেরা, বদনজর সত্য, তবে ভয় নয়, বরং করণীয় জানা এবং আমল করাই সচেতনতার পরিচয়। আল্লাহ আমাদের সবাইকেই বদনজর থেকে রক্ষা করুন, আমিন।
فظلام ثم نور.